নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আর একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। অনেক প্রয়োজনীয়, অনেক টাকা জানি বেঁচে যাবে। এভাবে করে আমাদের কিন্তু অনেক টাকা নষ্ট হয়। তো সেই এই ভিডিওটা দেখার পরে কিন্তু আশা করি তোমাদের অনেক টাকা কিন্তু বেঁচে যাবে সংসারে, যদি তোমরা এই ভিডিওটা ফলো করো। তো বন্ধুরা, চলো তাহলে দেখে নেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কি কি। বন্ধুরা, অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা যখন লিখতে বসি বা বাচ্চারা লিখতে বসে, কোনো প্রয়োজনে এসে আমরা লিখি বা বাচ্চারাও লেখাপড়া করে, তখন কি হয়, এক পাশে তো আমরা চাপ দিয়ে লিখি, তো আরেক পাশ কি হয় বারবার করে উল্টে যায়। আর আমরা যদি ভাবি যে খাতাটাকে ভাঁজ করে নিব, তাহলে কিন্তু খাতাটা ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়, পিসটা বারবার করে উঠতে থাকে। তো বন্ধুরা, যে পৃষ্ঠাটা লিখবো সেই পৃষ্ঠাতে আমরা তো ধরা থাকে, অপর পৃষ্ঠায় যদি এরকম পেনের ঢাকনা আমরা লাগিয়ে এরকম করে লিখি তাহলে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না, আর লেখার কিন্তু আমাদের কোনো রকমই কোনো সমস্যা হবে না। এভাবে করে কিন্তু আমরা পড়াশোনার ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগ মহিলারাই নেল পালিশ পরতে ভীষণভাবে পছন্দ করে থাকি, কিন্তু নেল পালিশ পরতে গিয়ে আমাদের কি হয়, একদিন নেল পালিশ পরে যখন আমরা আরেকদিন পরতে যাই তখন কি হয়, ভালো করে মুখটা এমনভাবে আটকে তো রেখে দেয়, কিন্তু এমনভাবে আটকে যায় যেটা খোলাই যায় না। তো বন্ধুরা, তখন যদি আমরা সামান্য পরিমাণে একটু যে নারকেল তেল রয়েছে সেই নারকেল তেলটা যদি একবার খুলে এই মুখটা যে রয়েছে মুখটার চারদিকে যদি এরকম করে লাগিয়ে দেই, তাহলে কিন্তু বন্ধুরা নেল পালিশটা কিন্তু আমাদের ঢাকনাটা টাইটভাবে লাগবে, কিন্তু খোলার সময় যে খুলতে না পারার যে সমস্যাটা হয় সেই সমস্যাটা কিন্তু একদমই হবে না। এভাবে করে টাইট করে আটকে দিলাম, তারপর আমার যখন প্রয়োজন মতো তখন কিন্তু আবারও খোলা যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। তাহলে কি হয় যে শুকিয়ে নেল পালিশটা পরে শুকিয়ে যায়, সেই জিনিসটা কিন্তু একদমই আর হবে না, গা বেয়ে পড়বেও না, আর টাইটভাবে যে আটকে যায় সেটাও কিন্তু হবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা যখন বাড়িতে চিরুনি ব্যবহার করি, এই ধরনের চিরুনিগুলো ব্যবহার করি, সেই চিরুনি কিন্তু মাঝে মধ্যে আমাদের পরিষ্কার না করলেই নয়। তো বন্ধুরা, এই চিরুনিগুলো যদি বাড়িতে কিন্তু অনেকেরই রয়েছে যে চুল কালার করতে হয়, আর চিরুনিগুলো সেই কালার করলে কিন্তু আরও তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর এগুলো কিন্তু সবসময় যে পরিষ্কার করা সেটাও কিন্তু হয়ে ওঠে না। কিন্তু বন্ধুরা, এটা সময় হয়ে না উঠলেও কিন্তু এটা পরিষ্কার তো করতেই হবে। হয়তো ঘরে বসে আমরা টিভি দেখছি, হয়তো একটু বিশ্রাম করছি, তো সেই সময়টা কিন্তু বন্ধুরা এরকম করে যে আমাদের এক্সপায়ার হওয়া পাউডারগুলো রয়েছে বা আমরা ব্যবহার করা পাউডারও যদি এরকম করে নিয়ে তারপরে যদি খুব সুন্দরভাবে আমরা এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পরিষ্কারও হবে এবং আমাদের কিন্তু বিশ্রামও করতে করতে আমাদের কাজটা করা হয়ে যায়, বা টিভি সিরিয়ালে টিভি সিরিয়াল দেখতে দেখতেও কিন্তু আমাদের কাজটা কিন্তু হয়ে যাবে, আর কিন্তু নোংরাও হবে না, আমাদের এক্সট্রা করে কোনো রকম সময়ও দিতে হবে না। এভাবে করে কিন্তু ঘরে বসেই কিন্তু খুব সুন্দরভাবে বিশ্রাম করতে করতে আমাদের কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে, চিরুনিগুলো পরিষ্কার হয়ে যাবে, আর এখানে আমাদের জলও ধরতে হচ্ছে না, খুব সহজেই কিন্তু আমরা কাজটা করে নিতে পারি। তো এইভাবে করে বন্ধুরা এক্সপায়ার হওয়া পাউডারও কিন্তু ব্যবহার করতে পারো, কোনো রকমের অসুবিধা নেই। তো এভাবে করে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে চিরুনিটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমি দুটো চিরুনি কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা জল দিয়ে ধোয়ার কিন্তু অনেকটা সময়ও লাগবে, আবার তাছাড়া কিন্তু আমাদের এক্সট্রা করে সময় কিন্তু নষ্ট হবে। তো বন্ধুরা আমরা কিন্তু এটা ঘরে বসে খুব সুন্দরভাবে এই কাজটা করে নিতে পারি। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নোংরা বেরিয়েছে, পাউডারটা কিন্তু কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা দেখে নিই। বন্ধুরা আমরা এরকম দুধের প্যাকেট বা যে কোনো এরকম প্যাকেটের যে জিনিসগুলো হয় সেই প্যাকেটিং জিনিসগুলো কি হয়, আমরা হয়তো কৌটোতে অল্প ঢালি, তারপরে হয়তো ঢালার পরেও কিছুটা থেকে যায়, প্যাকেটের মধ্যে থেকে যায়। তো সেই প্যাকেটের মধ্যে থাকলে তো নষ্ট হয়ে যায়, অনেক জিনিসই রয়েছে যেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা সেই জিনিসটা নষ্ট হবে না কিভাবে আমরা রাখলে পরে জিনিসটা নষ্ট হবে না, তো সেই জিনিস কিন্তু আমরা এই ব্যবহার করতে পারি। তো বন্ধুরা দেখো এভাবে করে যদি তোমরা এরকম করে যে কাটা অংশটা রয়েছে সেই অংশটা যদি তোমরা এইভাবে মুড়ে তারপরে যে পেনের ঢাকনাগুলো রয়েছে সেই পেনের ঢাকনাগুলো যদি তোমরা এভাবে লাগিয়ে দাও, তাহলে কিন্তু বন্ধুরা এটার মধ্যে কোনো হাওয়া বাতাসও ঢুকবে না আর জিনিসটা কিন্তু নষ্টও হবে না। আর পেনের ঢাকনা তো আমরা ফেলেই দিই, সেই ঢাকনাটাও কিন্তু আমাদের ব্যবহার করা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে করে কিন্তু খুব সহজেই কিন্তু পড়ে যাওয়ার কোনো রকমই সম্ভাবনা থাকবে না। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা কিন্তু কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একজোড়া কানে নিয়ে নিয়েছি হাতের মধ্যে। অনেক সময় হয় বন্ধুরা আমরা শাড়ির ম্যাচিং বা হয়তো চুড়িদারের ম্যাচিং, কুর্তির ম্যাচিং আমরা কিন্তু কানের কিনে থাকি, কিন্তু কেনার কি হয়, কেনার পর আমরা কিছুদিন ব্যবহার করতে না করতেই কিছু অংশ কিন্তু কালো হয়ে যায়। দেখতেই পাচ্ছ এরকমই কিন্তু আমার কানেরটাও কিন্তু ঠিক একই রকম হয়েছে, কারণ জায়গাটা কিন্তু কালো হয়ে গেছে। তো এই জায়গাটার মধ্যে যদি আমরা যে কোনো কালার, হয়তো তোমাদের যেরকম তোমাদের ভালো লাগে যে কালারটা, সেই কালার নেল পালিশ যদি এরকম করে দিয়ে দাও, তাহলে কিন্তু বন্ধুরা কানের ডিজাইনটাও একটু অন্যরকম হবে, আর যে অংশটা কালো হয়ে গেছে সেটা কিন্তু আর কোনো সময়ের জন্যও কালো হবে না, আর খুব সহজেই তোমরা কিন্তু কানেরটা আবারও ব্যবহার করতে হবে পারবে। তো এভাবে করে কালো হয়ে গেলে সেটা কিন্তু ব্যবহার করা যায় না, আমরা কিন্তু সেটা ফেলে দেই। কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটার মধ্যে যখন আমি কালারটা করে নিলাম, কানেরটা কিন্তু কত সুন্দর লাগছে দেখতে, একদম নতুনের মতো লাগছে। আর কিন্তু আমাদের ফেলে দেওয়ার কিন্তু এখানে কোনো প্রশ্নই আসে না, খুব সহজেই কিন্তু আমরা এই কানেরটাকে কিন্তু ব্যবহার করে নিতে পারবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কানেরটা কত সুন্দর ডিজাইন হয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে, কত ভালো লাগছে। তো এভাবে করে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু বিভিন্ন কালার করে নিতে পারো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে আরেকটা টিপস শেয়ার করছি। তো বন্ধুরা, অনেক সময় আমরা কানের পরলে কিন্তু কানে ব্যথা হয়, কান কিন্তু পেকে যায়। তো বন্ধুরা, সেটাও যদি তোমরা এই নেল পালিশটা কানের যে পেছনটা রয়েছে সেই জায়গাটা যদি নেল পালিশটা একটু লাগিয়ে নাও, তাহলে কিন্তু বন্ধুরা কান পেকে যাওয়া, ব্যথা হয়, এগুলো কিন্তু একদমই হবে না তোমরা যদি এইভাবে করে একটু নেল পালিশ লাগিয়ে কানেরটা ব্যবহার করো। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না, যাতে তাদেরও কিছুটা উপকার হয়। তো বন্ধুরা, চলো তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন মোবাইল চার্জে বসাই, চার্জে বসিয়ে উপরে এরকম করে রেখে দেই, বারবার কিন্তু মোবাইলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেটা পড়ে গিয়ে কিন্তু ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মোবাইলটা কিন্তু অনেক কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে, ফলে কিন্তু আমাদের অনেক টাকা সেটা দিয়ে আবার কিন্তু মোবাইলটাকে ঠিক করে নিতে হয়। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি এমন একটা টিপস শেয়ার করব যেটা করলে কিন্তু বন্ধুরা মোবাইলটা কিন্তু একদমই পড়বে না, আর মোবাইলটা কিন্তু আমাদের ভালো থাকবে, একদমই টাকা পয়সা নষ্ট হবে না। তো বন্ধুরা, এভাবে করে গার্ডার লাগিয়ে, তো এভাবে করে যদি মোবাইলের চার্জার খুলে তারটা খুলে তারপরে যদি এরকম করে লাগিয়ে তারপরে তারটা লাগিয়ে দাও, চার্জে বসিয়ে দাও, তাহলে কিন্তু বন্ধুরা যতই নাড়ানাড়ি করো না কেন মোবাইল চার্জ কিন্তু হতে থাকবে, এক ফোঁটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। যতই নাড়াচাড়া করো না কেন কোনো রকমই অসুবিধা নেই এখানে পড়ে যাবার। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন?